না, অটো বন্ধ দিলে আমরা কি করে খাবো? আর আমরা তো অনাখারে মরবো, আমরা তো এখন কাজ করে খাইতেছি, ঠিক আছে? আর অটো বন্ধ হয়ে গেলে তো তখন আমাদের রাস্তায় পড়ে মরা লাগবে।
তোমাদের কি বলা হয়েছে যে অটোরিকশা একদম বন্ধ করে দিবে? এটা তো বলা হয়েছে যে মেইন রোডে উঠা যাবে না, তো মেইন রোডে না উঠলেই বা সমস্যাটা কি?
মেন রাস্তায় না উঠলে তো আমরা ইনকাম করবো কিভাবে? আমরা নিয়ম কানুন মেনে চলবো, সেভাবে আমরা কিছু চলবো।
তাহলে তোমরা আসলে কি চাচ্ছ কি?
আমরা চাচ্ছি শান্তি চাচ্ছি, প্রয়োজনের পরে আমরা হয়তো সরকারের যদি বলে যে লাইসেন্স দিতে হবে কি লাইসেন্স করতে হবে, আমরা লাইসেন্স করে গাড়ি চালাবো রাস্তায়, অবৈধভাবে গাড়ি চালাবো না, এরকম কিছু করুক।
তোমাদের এই যে ব্রেকিং সিস্টেমে যে সিস্টেমটা দেওয়া আছে এটা তো খুবই বিপজ্জনক, তো এইগুলো মডিফাই করার কোনো তোমরা চাচ্ছ কিনা এরকম?
এরকম মোটোফাই করা তো যাবে, তো এটা করা যাবে।
সরকারের কাছে এখন চাওয়াটা কি?
সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদের দাবিটা মানে নিক, আমরা সুস্থভাবে রাস্তায় ইনকাম করে খাই, অটো চালা খাই।
অটোরিকশার যে আন্দোলন, এটা কতটুকুই বা যুক্তিযুক্ত? এই অটোরিকশার সাথে জড়িত প্রায় 12 লক্ষ পরিবার। এখানে একটি কর্মসংস্থানের ব্যবস্থাও কিন্তু রয়েছে। অর্থাৎ আমাদের ভাবতে হলে অবশ্যই গৌড় থেকে ভাবা উচিত। একটি সমীকরণের মাধ্যমে জানা যায় ঢাকা শহরে এই মুহূর্তে দুর্ঘটনা প্রবণতার একটা মাধ্যম কিন্তু এই অটোরিকশা। যে কোনো জায়গায় যে কোনো সময়ে পার্কিং, মেইন রোডে ওঠার কোনো বাধা নেই তাদের। এইগুলোর কারণেই দুর্ঘটনা প্রবৃত হচ্ছে সাধারণ মানুষ। কিন্তু অটোরিকশা চালকেরা বলছে ভিন্ন কথা। তারা বলছেন এই অটোরিকশা যদি বন্ধ হয়ে যায় তাহলে কর্মসংস্থান হারাবে হাজার হাজার মানুষ। অটোরিকশা টোটালি বন্ধ না করে এমন কোনো ব্যবস্থা করা হোক এই মুহূর্তে কর্মসংস্থান যেন না হারায়, অটো যেন বন্ধ না হয়। রাজধানীর বিভিন্ন পয়েন্টে ঘুরলেই দেখা পড়বে এই অটোর কারসাজি যে একটা ব্যাপার, সেই ব্যাপারটি। অধিক দুর্ঘটনা, সাধারণ মানুষের হয়রানি, জ্যামজটের প্রধান কারণ হচ্ছে এই অটো। হাইকোর্ট থেকে নোটিশের পরে তারা যে আন্দোলন শুরু করেছে, এই আন্দোলনই বা কতটুকু যুক্তিযুক্ত? এই সরকারকে শক্ত হাতে পদক্ষেপ নিতে হবে যেন এই মানুষগুলো বেকার হয়ে না যায় এবং সাধারণ মানুষের কথা চিন্তা করে দুর্ঘটনা প্রবণ যেন না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে এই সরকারকে। এই মুহূর্তে যে আন্দোলনটা হচ্ছে আমাদের দেশে অটো বন্ধের দাবিতে যে আন্দোলন, এই অটো চালক যারা আছে তারা কিন্তু এই আন্দোলনটা করছে। আসলে তারা একটি আন্দোলন করছে, এই আন্দোলনটা আসলে যুক্তিযুক্ত একটা আন্দোলন, কারণ তাদের একটি ব্যবস্থা না করে এই মুহূর্তে এই অটো বন্ধ করা আসলে সঠিক হবে না। কারণ তাদের এখানে রুটি রুজির একটা ব্যাপার রয়েছে। তো তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে যে এটা হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের আসলে যাওয়ার মতো কোনো জায়গা থাকবে না। আমরা এটার উপর নির্ভরশীল এবং আমাদের যে পরিবার, এই পরিবারও চলে আমাদের এই অটোর উপরে। তো এই অটোর আমি ওদের আরও অনেকের সাথে কথা বলেছি, তারা বলেছে যে মেইন রোডে না উঠে অলিতে গলিতে যেগুলা রোড রয়েছে সেগুলোতে তারা চালাবে এবং তাদের যে ব্রেকিং সিস্টেমটা রয়েছে, যদি গভর্নমেন্ট কোনো ইস্যুতে বলে তাহলে এই ব্রেকিং সিস্টেম যেন আপডেট করা হয়, এটি আপডেট করে তাদের গলিতে চলাচলের অনুমতি যেন দেওয়া হয়। আসলে এটা যদি সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু এই যে কর্মসংস্থানের একটা জায়গা, এটা কিন্তু বড় ধরনের একটি প্রভাব পড়বে। তো আমরা কেউ চাই না যে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষ যারা আছে, যারা এই অটো চালিয়ে সংসার বা জীবন জীবিকার সাথে নির্ভরশীল, তারা এটা করে খাক। আমরা চাই না। এই সরকারের কাছে আমাদেরও আবেদন থাকবে, এই সাধারণ মানুষের জন্য তাদের কাছে আবেদন থাকবে যে আপনারা বসে দেশের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি না করে তাদেরকে ডেকে নিয়ে বসে একটা সমাধান নিয়ে আসেন। এখন কিন্তু এই আন্দোলনকে অনেকে অন্যদিকে প্রবাহিত করার জন্য চেষ্টা করছে, এটা যেন বাংলাদেশে না হয়। এবং এই সাধারণ মানুষ যারা এই অটো চালিয়ে খায় তাদেরকে একটি পথ দেখিয়ে তাদের একটা নোটিশের মাধ্যমে, লিখিত মাধ্যমে তাদের একটা ব্যবস্থা করে দেওয়া হোক, তারা যেন গলির মধ্যে হলেও এই অটো চালিয়ে তারা জীবন জীবিকা নির্ভর করতে পারে।
বন্ধ তো হবে না। তারপরে বড় কথা হচ্ছে কি, যে জায়গায় বন্ধ করার কথা সে জায়গায় তো এরা যায় না। বড় বড় জাহাজ ভরি ভরি পার্সপাতি রিক্সা আনতেছে, হেরা সেটা কি করে? সে জায়গায় কই থাকে এরা? বড় বড় কারখানায় গাড়িগুলি বানায় ছাড়তেছে, সে জায়গায় কই থাকে? আমরা আওলাদ বালাদ করি, লোন টোন তুলি, এদিক তিন গুছায় গেছে একটা গাড়ি কিনি দিনপথ চলার জন্যে, পেট চালানোর জন্যে, আর এই জায়গায় এসে হামলা, এগুলি কি মানে নেওয়া যায় নাকি?
আমাদের এই মিশুক গাড়িগুলোতে একটু ভালো, প্রাইভেটের মতো ড্রাম সিস্টেম, কিন্তু তারপরও আমি মনে করি যে সবাই যদি মেন রোডে চলে তাহলে এই যারা এত বড় বড় গাড়ি এরা তো চলার রাস্তা নাই। আমাদের যেহেতু সড়ক ছোট, ওইভাবেই আমাদেরকে ম্যানেজ করে চলতে হবে। তো মেন রোড ছাড়াও আমাদের এখানে 200 টাকা ইনকাম কম হবে, বাট চলা যায়, অসুবিধা হয় না।
এটা আসলে ভাইয়া মেন রোডে না উঠলে মানে একটু সমস্যা হয় আমাদের ভাড়া নিয়ে। মানে আগে দেখা যাচ্ছে যে আগে মানে কিছুদিন আগে অনেকে মানে রিক্সা অনেক কম ছিল, মানে বর্তমানে ইদানিং আস্তে আস্তে বাড়তে বাড়তে রিক্সার ইটা অনেক বেড়ে গেছে। মানে যদি এতগুলো রিক্সা যদি আসলে গলিতে মানে সবগুলো যদি গলিতে চলে তাহলে দেখা যাচ্ছে আগে যেই আমরা ইনকাম করতাম এর চেয়ে মানে অর্ধেক ইনকাম করা যাচ্ছে। মানে অনেক রিক্সা হয়ে গেছে, ঠিক আছে। ওই দিক থেকে চিন্তা করলে আসলে গলিতে চললে আর কি এই টাকা পয়সার হিসেবে আর কি সমস্যা হবে একটু।
না, এটা আমি একমত। মেন রোডে আমি নিজেই গাড়ি চালাই না, মেন রোডে আমি নিজেই গাড়ি চালাই না। আমার কথা ওভার ক্রসিংটা তারা করতে দেবে, ভিতরে আমরা চালাইবো এটা দিতে, আর ওভার ক্রসিংটা করতে দেবে, এই পার থেকে ওই পার যাবে, এটা আমার করতে দেবে। কিন্তু লং ড্রাইভে মেন রোডে এবার আমি একমাত্র আমি নিজেই চালাই না।
আমরা অটো তো মানুষের আরও ধরতে গেলে সেবা করতেছি একটা, যেমন 10 নম্বরতে 14 নম্বর পাও রিক্সাওয়ালারা একজনের টানে 40 টাকা 50 টাকা, আর আমরা চারজন টানতাছি 40 টাকা। তাহলে লাভ না মানুষের? সাধারণ পাবলিকের তো আমরা ক্ষতি করতেছি না, লাভ করতেছি। আমগো কোনো জ্যাম শব্দ নাই, ধোঁয়া নাই, ই নাই। তাও বল আমরা তো মানুষের সেবা করি, মানুষরা তাও মানুষ সাধারণ পাবলিক যদি আমাদের পাশে থাকে তাহলে আমাদের অটো চালানো বন্ধ হবে না।
এটা কোনো যুক্তি না। এই গাড়িটা বন্ধ করে দিলে এটা দিয়ে হাজার হাজার ফ্যামিলি চলতেছে, ঠিক আছে? আমাদের মেন রোডে উড়ার লাগে না করে দেখ, আমরা গলির ভিতরে চালামু, এটা সমস্যা নাই। আমাদেরকে একটা সিস্টেম করে দেখ যাতে এই সিস্টেম অনুযায়ী আমরা চালাইতে পারি। আর যদি এটা একেবারে বন্ধ করে দেয়, এই হাজার হাজার অটো আছে, আপনি দেখেন হেরা কেউ ফ্যামিলি চলতেছে, সংসার চলতেছে, তাহলে হেরা কেমনে চলবো? আর আমরা তো আর কোনো কর্ম নাই। এই অটো যদি বন্ধ করে দেয়, আমি যেরকম এই গাড়িটা কিনছি 1.5 লাখ টাকা দিয়া, আমি তো 1.5 লাখ টাকা এখনো তুলতেও পারি নাই। আমরা মেন রোডে যাবো না, সিস্টেম করে দেখ আমরা গলির ভিতরেই চালামু।
ভাই আমাদের তো অটো ছাড়া কোনো গতি নাই। এই আমাকে মিরপুর এইটাই মানে রিজেক্ট, এটা করে খাইতে হবে, ছাড়া উপায় নাই ভাই। আমাকে গার্মেন্টসে কোনো চাকরি নাই, দেয় না, কয় ভাই বয়স হয়ে গেছে, শিক্ষা ওই ছাড়া হবে না। মানে আমরা তো মূর্খ মানুষ, শিক্ষা নাই, কি করবো, অটো চালিয়ে খাইতে হবে ভাই। এটা কিন্তু ঠিক না, মেন রোডে উঠা যাবে না, মেন রোডে উঠলে কিন্তু যাবে না, কারণ আমাদের বেড়ে কেমনি চলো, আমরা মেন রোডে উঠতে উঠতে রাজি না। আমরা
আপনারা বলতেছেন আমরা অটো চালাই কিন্তু মেইন রোডে না উঠে গলিতে চালাবো।
জি জি, মানে মেন রোডে না উঠলে আমরা ভিতর দিয়ে চালাবো, তো মেন রোডে উঠবো না, সেটা হলে ভালো হবে।
দাবিটা আসলে দেখেন যে মানুষ এটা যদি বন্ধ হয়ে যায় তখন অনেক মানুষ আছে দেখেন রাস্তার মধ্যে দাঁড়ায় থাকে, গাড়ি পায় না। এরপরে দেখা যায় যে 20 টাকার ভাড়া 100 টাকা 150 টাকা দিয়ে যাওয়া লাগে। তো এগুলা মানুষের একটা হয়রানি হয় যে দেখেন পায়ে রিক্সা, সিএনজি চালক যারা আমাদের উপরে মামলা করছে অটোওয়ালাদেরকে, তারা কি এই কাজটা ঠিক করছে? করে নাই। এই জন্য আমরা বলি যে এই অটোগুলো একবারে বন্ধ না হয়ে যাক। আমরা সরকারের কাছে বলতে চাই যে মানুষ যেন চালায় খাইতে পারে, তারা এই যেগুলো চিপা চাপা গলি গালি আছে এগুলোতে চালাক, মেন রোডে না উঠুক, এটা আমরা চাই।